মায়ের এই ব্যবহারে সত্যিই খুব খুশি হয়েছি।
মাকে নিয়ে এলাম তো। কোথা থেকে এসো মা?
ঢাকুরিয়া,
ঢাকুরিয়া থেকে। কোন জায়গা বললে?
সীমার মাঠ।
সীমান মাঠ, ঢাকুরিয়া আমার মামা বাড়ি।
তুলবি না।
যাবো নাকি তোলো। তোমরা কেমন আছো? কই গো শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা কেমন আছো বলো? ও দিদি, তুমি কি শুধু শনি মঙ্গলবারে কি ভরে বসো নাকি অন্য দিনও বসো? হ্যাঁ, অন্য দিন মানে ভর অন্য দিন হয় না, ভর অমাবস্যার দিন হয়, শনিবার মঙ্গলবার হয় আর সোমবার হয়। কিন্তু মা আসে না, অনেক সময় শনিবার মঙ্গলবারও মা আসেন না। মা কখন আসেন কখন যান আমরা কেউ জানি না। আজকের মা সারাদিন পরে সন্ধেবেলা এসছে। সারাদিন পরে মা সন্ধেবেলা ওই কটার সময় এসছে মনে হয়? কটার সময় এসছে গো মা?
ছটায়।
হ্যাঁ,
ছটায়।
ছটায়, ছটার সময় এসছেন। হ্যাঁ মনে হচ্ছে এরকম হবে, ছটায় না ওই পাঁচটার সময় এসছেন।
না, ছটায়, সাড়ে ছটায়।
হুম, তোমরা কেমন আছো বলো?
টাটা বাবু, টাটা বাবু, আমাকে একটু যেতে দাও বাবু, ভালো থাকো।
জব সামা যাতে মেরে সামনে। ওনাকে ভোগ দাও, প্রসাদ দাও, ওদেরকে প্রসাদ দিয়ে দাও যা যারা এসছে। তুলেছো ওনাকে? ভালো করে তুলে নেবে।
আমি দেখি, আমি তো
আচ্ছা, মায়ের একটু ফুল নিয়ে যাও, আজকে গিয়ে পরিয়ে দেবে ছেলেকে। হ্যাঁ, পরিয়ে দেবে।
আচ্ছা।
আমার বাড়ির জন্য একটু প্রসাদ নিয়ে যাও, যাও। বললে জানো, দেখেছো তোমাদের শিবশ্যামা মাকে দেখো কি সুন্দর লাগছে, দেখো দেখো শিবশ্যামা মাকে দেখো কি সুন্দর লাগছে।
এই সঙ্গীতা ছেড়ে দিয়ে আসো।
শিবশ্যামা মায়ের মুখটা দেখো ভালো করে, দেখো শ্যামা মায়ের মুখটা, শিবশ্যামা মায়ের মুখটা দেখো কি সুন্দর দেখো। এই দেখো মালা পরে সাজিয়ে দিয়েছি, বাবা সাজিয়ে দিয়েছেন বাবা, দেখো মায়ের ভোগ তোলা হয়ে গেছে। বেদিটা আবার পরিষ্কার করে দিলাম, এঁটোটা পরিষ্কার করে দিলাম।
আর শিবায়নকে দেখো কি করছে, দেখো শিবায়ন, দেখতে পাচ্ছ? মা গো তুমি মা গো মা, তোমার মুখখানা দেখলে মা অন্তর ভরে যায়, তোমার মুখখানা দেখলে মা অন্তর ভরে যায়।
Shiva, Ismail.
তুমি যে হৃদয়ে গেঁথে রয়েছো মা, তুমি যে হৃদয়ে গেঁথে রয়েছো মা, অন্তরে অন্তরে মা গো তুমি সারা বিশ্ব জুড়ে রয়েছো মা, সারা বিশ্ব জুড়ে রয়েছো মা। মোমবাতি দেখবে কত মোমবাতি আজকে জ্বালিয়ে দিয়ে গেছে। নমস্কার দিদি। হুম, অনেকের আগের মাসে যে অমাবস্যাটা গেল, এই মাসে না সেই মাসে যারা যারা এসেছিলো সবার মনস্কামনা পূরণ হয়েছে। তাই এই শেষ বছরের অমাবস্যাতেও মোমবাতি জ্বালিয়ে দিয়ে গেছেন, এবারে জ্বালালেন। এই যে ভক্তগুলো যারা এলো তারা দু তিনটে জ্বালিয়ে দিয়ে গেল, এক্ষুনি জ্বলছে, শেষ হয়ে যাচ্ছে। ধুনো দেওয়া হলো, ধুনো এখনো ঘর থেকে যায়নি। আসার কথা বলছিল, এসছি তো, খুশি তো এখন? কি হয়েছে বাবা? শিবাং দেখেছো হ্যাঁ করছে ঘুম। শিবাং সারাদিন আজকে ঘুমায়নি গো, এই সন্ধেবেলা একটুখানি নাকি ঘুমিয়েছিল, ব্যাস আবার উঠে গেছে। এই সবে আমি খাওয়ালাম। আর ওই ভক্ত মা ফোন করছে, তো সঙ্গীতাকে মা মাকে পাঠালাম, যাও ওনাকেও নিয়ে এসো। চার পাঁচজন সন্ধেবেলা পৌঁছে গেছে। তো তখন তারা বাড়ি মানে এখানে আসবে যে আসতে পারছে না, তখন সঙ্গীতা মাকে পাঠালাম। আবার এই দুটো মা এলো, সঙ্গীতা মাকে পাঠালাম, তো ওরা আর আসলো না, রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেছিলো। বলছে অন্ধকার ঘুটঘুটে, আমি যেতে পারছি না, কুয়াশার শীতকাল, তো ওইদিকে তো রাস্তাটাই করিনি। আমি বললাম ভিডিওতে আমি ছেড়েছি, অন্ধকার তো হবেই মা সন্ধেবেলা সন্ধেবেলা, তো প্রথম প্রথম মানুষ তো। তারপরে আমি লাস্টে আমি গেলাম, জুতো পা দিইনি, আমি চলে গেলাম, কোনোদিন কোনো ভক্তকে আনিনি। ওই জন্য মাটা বললো না যে মা আমাকে নিয়ে এলেন, মা আমাদেরকে। তো এই যে বাবা গিয়ে আবার রাস্তায় পৌঁছে দিতে গেছে, বাবা বাবা রাস্তায় গিয়ে পৌঁছে দিতে গেছে। ওখানে দাঁড়িয়ে রয়েছিল, ভ্যানে করে চলে যাবে বলছিল, মা গো ধূপকাঠি কিনে দিয়েছেন, বলে মা গো তুমি মাকে ধূপকাঠিটা দিয়ে দাও, আর আর সন্ধ্যেবেলা আমি তাহলে যাবো না, আমি আবার আসবো কাল বা পরশু দিন। তা আমি বললাম এত দূর যখন এসছেন এসছো যখন কষ্ট করে মাকে দর্শন করে যাও। কিছু ওষুধ দিলাম, ভোগ দিলাম বাড়ির জন্য। শিবায়ন কি হচ্ছে?
মায়ের একটুখানি ব্রত কথা পাঁচালিটা পড়বো শনিবার, বুঝতেই পারছো। দাও বইটা, দাও দাও দাও, রুদ্রাক্ষ মালাটা তুলে দাও তোমার। ধরিত্রী রূপে নমামি চরণে। চলো আচ্ছা লক্ষ্মীমা তুমি নিয়ে চলে যাও, বাইকে নিয়ে চলে যাও। দেখেছো তো? আচ্ছা কেউ পাপ করে দাও তো শিবাঙ্কে। কি হয়েছে বলো, কি বলবে বলো, বলো কি বলবে বলো। শিবাঙ্কে কেউ কিছু বলবে? তোমাদের শিবাঙ্কে, তোমাদের ছোট ছেলেকে দেখো, তোমার খুব তোমার তোমরা খুব খুব ভালো থাকো। হ্যাঁ মা, আমি লাইভে এসেছি তো, তোমরা চিন্তা করছিলে তো। জয় শিবশ্যামা মায়ের জয়। কি হয়েছে? ব্রত কথা পাঁচালিটা পড়তে হবে। আচ্ছা কমেন্ট কোথায়? কমেন্ট দাও, কমেন্ট না দিলে আর কি বলবো বলো? গান গাইবো না ব্রত কথা পাঁচালি পড়বো বলো, না তোমাদের সাথে গল্প করবো, কোনটা কে বলছো বলো? এই দেখো তোমাকে চুমু দিচ্ছে শিবায়ন, দেখো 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 দেখো, দেখেছো? দেখো শিবায়ন তোমাকে চুমু দিচ্ছে, দেখো দেখেছো? ওই দেখো, বেশি বড় করবে না। ভ্যানটা ভ্যানে তুলে দিয়ে আসতে পারতে,
হেঁটে হেঁটে
বুঝতে পারছো কতটা ভক্তি নিয়ে মানুষ মন্দিরে আসে, চিন্তা করো। কারণ মন্দিরটা এতটাই জাগ্রত, ওরা জানে আমি আসলে, এখানে আমি আসলে কিছু না কিছু মায়ের কাছে আসলে সুরাহা পাবো। হ্যাঁ মা কেমন আছো? আমি খুব ভালো আছি গো। কালকে আমি লাইভে আসতে পারিনি। আচ্ছা শিবাং যদি দুষ্টুমি করে আমি কি করে কথা বলবো বলো? টানাটানি করবে না, মোবাইলটা পড়ে যাবে বাবা। হ্যাঁ শুয়ে শুয়ে থাকো, কি বলবে একদম মুখের মধ্যে দেখো তোমাদের শিবাং কি করছে দেখো, একদম সামনাসামনি মুখটা ঢুকিয়ে দিয়েছে, দেখেছো?
ওই ভিডিওটা করে।
দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ শুয়ে পড়েছে একদম।
পড়ো পড়ো, কি কমেন্ট আছে পড়ো তো শিবায়ন।
ওই ভিডিওটা কেটে করবি, ছাড়বি না ওটা।
বলেছে বলেছে
কী দরকার আছে?
ও কিছু হবে না, অসুবিধা নেই, ছাড়ো,
ছাড়বি না ওটা, ছাড়ার দরকার নেই।
অসুবিধা নেই, ছাড়ো তো। ঠিক আছে, এ করো।